টাকার লেগা।
আগে মাইয়া পরে লন, টাকা দিয়া মাইয়া লয়ে যাবেন। এতক্ষণ মাইয়ার উপরে টর্চারিং করুন, খালি টর্চারিং চলবো।
আচ্ছা ঠিক আছে, কারণটা কি ভালো লাগে?
ভাল লাগে
তোর বোনেরে যদি তোর বোনেরে যদি কেউ ধরে,
আবার কয় চোর ঢুকছিল, চোর ঢুকছিল না তুই চোর। হ্যাঁ
আমি আজকে এক সপ্তাহ যাবৎ শুনতেছি প্রত্যেকটা মেয়ে মানুষ এখান দিয়ে গেলেই তোরা টিটকারি করস।
যা, তোর বাপের বাড়িতে টাকা লয়ে গা, এরপর তোর কাবিনের টাকা তো তোর আমি বিদায় করে দেবো। যা যা, টাকা আলমারিতে নাই। কারে দিছ টাকা? তোমার আব্বারে কি দিয়ে দিছ টাকা, না তোর বোনের কাছে দিছ টাকা? বিয়ার পর থেকে এই বাসর হইতে শুরু করছস, তোর মাথা ব্যথা এই পর্যন্ত, তোর মাথা ব্যথা এই রয়েছে, তোর মাথা কোনোদিন ছাড়।
বুড়াটা বুড়াটা খুব করছে।
এই
বাইরে তোরে কিছু বলি নাই, বয় জায়গায় বয়।
কি হলো?
এই ভাই, এই গায়ে হাত দিস কে? একবারে কিন্তু থাপড়া থাপড়া একদম।
তোদের ঘরে মা বোন নাই?
এই কিসে?
কে মুরব্বি, এই দুইটা জিনিস লইয়া ঘুরতেছেন বাইরে, মুক্ত আকাশের নিচে ঘুরতেছেন। আমরা যে ভিতরে মানে দম ফুড়ে মরতেছি, এটা আপনি দেখেন না? দুইটা অক্সিজেন বাইরে মুক্ত আকাশের নিচে দুইটা জিনিস লয়ে ঘুরতেছ, আর আমরা এই ঘরের ভিতরে।
কি করো?
বুঝলাম না।
কে আপনারা?
এই এটার বিয়া দিবি আমার সাথে? না হলে একদিনের জন্য দিয়া যা, আর এটার তুই রুমে নিয়ে যা।
একটা থাপ্পড় মার।
এই হাত বেশি চলে তোর না?
এই তারা তোর হাত বেশি চলে, একবারে গলার মধ্যে এমন পাড়া দিমু তোর গলা। এই সমস্যা কি তোর?
এই ছাড়ো তো, হাত ছাড়ো।
এই কই আনছস তুই আমাদেরকে?
আনছি।
এটা ছোট হইলে কি, ওটার মনে কর ভিতরে অনেক চুলকানি।
কি বাজে বাজে কথা বলতেছো দেখছো?
কিরে এটারে কি বিয়া শাদি দাস না কে? এই বিয়া শাদি দাস না কে এটারে? এটা তো জামাই লাগবো, তুই বুঝোস না? এই এর তো বিয়া দিতে হইবার, ভিতরে চুলকানি আছে, আরে বিয়া দাস না কে?
বেয়াদব ছেলে একটা, অসভ্য।
এত কথা আজকে চুপ।
একদম চুপ থাক।
এটা আরো বেয়াদব।
মুখের ভাষাই ভালো না।
আমার এক বড় ভাই আসছে, ঠিক আছে? বড় ভাই সেই খেলতে পারে। তোর দুইটা মাইয়া রাইখা যা, বড় ভাই মনে কর কি খেলা দিব না, তারপরে আমরা একটু খেলাম না। দিবি? এ দিবি?
তোর বড় ভাইরা ডাকবে।
এই জিনিসটা ভালো আছে, দিবি? কিরে কিরে
মা,
কিরে সমস্যা কি বুঝস নাই?
ওই গায়ে হাত দিবি না।
তোরে এমন জায়গায় থাপড় দিমু কি? কিরে উড়স না কে? এ জায়গায় বসে আছিস, কোট ওঠ, এই দাঁড়া।
কতটুকু একটা ছেলে তোমার গায়ে হাত তুলতেছে দেখছো?
এই বয়, দুইটা জিনিস লয়ে সবসময় মনে করস খেলবো।
আরে বাবা,
দুইটা
এই গায়ে দেশকে গায়ে দেশকে।
ওঠ ওঠ, ধর মোবাইলটা ধর।
কিরে তুই কোন জায়গায় ধরছস? এই আল্লাহর পুত কোন জায়গায় ধরছস?
ওঠ ওঠ।
এই
বান্দির বাচ্চা, বান্দির বোধ কিরে? হ্যাঁ কি কে আমি?
কে আপনি?
আমি কে? আমি কে? আমি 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 কে? আমি কে? আমি কে?
মারতেছেন কে?
ধর, আমি কে জানবি?
মারতেছেন কে?
জানবি আমি কে?
গায়ে হাত দিতেছেন কে?
আমি তোর গায়ে হাত, আমি আমি কে জানস?
কে আপনি? মারতেছেন মারতেছেন কে?
জানস আমি কে? হ্যাঁ আমি কে? আমি একজন রিটায়ার্ড পুলিশ অফিসার। তুই তুই আমার আমার মেয়েদের গায়ে হাত তুলস, আবার জড়ায় ধরস, মাস্তান হয়ে গেছস?
স্যার আপনি
হ্যাঁ মাস্তান, এই
ভাল লাগছে।
ভদ্রলোক আব্বু দেখো।
বান্দির পুত, নিচে নাও। মাস্তান মাস্তান মাস্তান।
আমি কি করলাম?
আরে মারতাছেন কে আপনি?
এই ফোন দে, গাড়ি দেখো, ওসি সাহেব রে ক আমাদের বাসার নাম্বার বল।
মাস্তান তো আপনি দেখা যাইতাছে। ফোন দিব। এ বাড়িটাই আমি।
মাস্তানি করস এলাকার মধ্যে। হ্যাঁ আমি আজকে এক সপ্তাহ যাবৎ শুনতেছি প্রত্যেকটা মেয়ে মানুষ এখান দিয়ে গেলেই তোরা টিটকারি করস, ইপটিজিং করস, জড়ায়া ধরস, টাইনা ধরস, গায়ের থেকে অন্য নিয়ে আনেস।
এলাকা আমাদের কথা চলে,
কেন? কারণটা কি?
ভাল লাগে।
ভালো লাগে তোর বোনেরে যদি তোর বোনেরে যদি কেউ যাইতে দিবি না একটারও।
আরে
এই পুলিশ আইতাছে, গাড়ি।
এখন আপু আপু করতেছো না?
এই কই যে বাড়ি দাম ব ডরাইনি। চুপ।
হুম কি এটা?
লাডি
দে সর, ওঠ, উঠোস না, ওঠ, জলদি ওঠ, ওঠ। কানে ধর, কানে ধর, কানে ধর, ব ব ব, ওঠ।
আ
ভবিষ্যতে করবি আর কোনো মেয়েদের দিকে তাকাবি?
না
এলাকার কোনো মেয়ের ডিস্টার্ব করবি?
না না,
কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করবি? মনে থাকবো? আর যদি করস,
তখন পুলিশে দিয়ে দিন।
কাম্মা আমার ভুল। ভাইরা
এটা বেশি বিয়াদব।
বুইরা খাড়া করে দেখি এলাকার মধ্যে পুত্র আমি দেখবি।
পরে দেখলাম তোরে।
এরা ভাবছিল কি যে আমরা বোধহয় এখানে বেড়াইতেছি, ঠিক না? ওরা তো যখন ইচ্ছা যে বাড়িতে ইচ্ছা মানে ঢুকা যায়, কেউ কিছু ভয় বলে না। গত পরশু দিন নাকি ওই দোতলার উপরে গেছিল, যাদেরকে ধরে নিয়ে এসে ওরা মনে করছে যে ওদের বাসায় এটা। ওরা এখানে এসে মানে অন্যরকম যা ছিল ওদেরকে সব রাইখা দিছে, রাইখা মেয়ে দুইটারে মানে কিছু বাদ রাখে না। আর আজকেও ভাবছিল যে এই বাসায় এসে এরকম করবে, কিন্তু এই বাসা যাবার আমাদের এটা ওরা বুঝতে পারে নাই। আমার মনে হয় এর আগে একবার আসছিল, আমরা ছিলাম না, ঠিক না? এরকম রাস্তাঘাটে কোনো কিছু করলে একেবারে সাথে সাথে অ্যাকশন নিবা। এদেরকে ছাড় দিলে, এদেরকে যদি মানে কোনো কিছু না কও, ভয় পাও, এরা কি করবো মানে আরো বেশি।
হায় আল্লাহ, আমার একই সর্বনাশ হলো। তোমরা তোমরা কখন আইছো?
তুই কই আসিলি?
আমি তো ঘরে ঘুমেছিলাম।
কি ঘুম ঘুমাচ্ছে, পুরা বাড়ি ঘর যদি মাথায় করে কেউ নাই টের পাবি না।
আরে রাখো তোমার বাড়ি ঘর, আমার আলমারি পুরাই খালি।
হ্যাঁ
আমার হাতে ওই যে ডায়মন্ডের চুড়ি ছিল না, হাতে চুড়িও দেখি না।
তার জন্য তো বলি আব্বু গেট খোলা।
আলমারি পুরাই ফাঁকি, ড্রেসিং টেবিল সব ফাঁকা,
কি কস
গেছে, সব নিয়ে গেছে। ওই যে দুটো চোর ছিল ওইটাই।
কি রে?
সবই তো খোলা পড়ে রয়েছে, জামা কাপড়।
মাস্তান আসছিল না, মাস্তান?
আলমারির লকার খোলা, ডয়ের খোলা, সব খোলা। তার আগে বলবি না? দুইটা এই দুজনে নিছে।
হ্যাঁ, ওরাই নিছে।
তোমার জামাই আসলে একটা ব্যাক কল, ও বাইরে গেছে, ওই গেটটা আমার বলে যাবে না, গেটটা লাগাও, ওই গেট খোলা রেখে ও চলে গেছে।
জামাই ব্যাক কর, তুমি পিছে পিছে আইতে পারলা না, গেটটা লাগাইতে পারলা না।
ও দেখছেন আমি ঘুমাইতেছি,
ও দেখছেন আমি ঘুমাইতেছি।
কি মরার ঘুম তুমি ঘুমাইতে?
আর এই সময় একটা ঘুমের সময় এখন।
আমার শরীর ভালো না,
আমার শরীর ভালো না, চব্বিশ ঘন্টা খালি ঘুমায় থাকস তুই।
এই সময় তো মেয়েদের একটু ঘুম আসবেই।
এই সময় এখন, এখন ঘুমের সময়, এখন ঘুমের সময়। হ্যাঁ, সন্ধ্যার সময় পড়ে ঘুমাস, বিকালবেলা ঘুমাস, সকালে ঘুম থেকে উঠা বেলা উঠস তো বেলা দশটা এগারোটা বাজে, আবার বারোটা একটার দিকে পড়ে ঘুমাস। এত ঘুমায় করতে গেলে নেশা করস?
আমি প্রেগনেন্ট,
ও
তোমার কি দুলাভাই বলে নাই গেট লাগাইতে?
এই জন্য তো এই টাইমে তো একটু ঘুম আসবেই।
মিচু মিচু ঘুমাইছে নে, কত ঘুমান লাগে। ফাজিল কোরআনকার। এখন ভালো হয়েছে না? আইলে জামাই রাতে খাইবা গুত্তুম গুত্তুম, আমি ধরুম না তো।
ওরই তো দোষ,
আবার কয় হরি দোষ, সব দোষ তোর। কেমন লাগে এখন ক? না হলে তিরিশ চল্লিশ লাখ টাকা ঋণ নিয়ে গেছে।
শুধু গয়না তো নিচ্ছে, তারপর টাকা টাকা কালকে রাত্রে তোমার জামাই তিরিশ লাখ টাকা এনে রাখছে ব্যাংকে ব্যাংকে।
হ্যাঁ রে কপাল।
আব্বু
সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দুলাভাই।
ভালো আছো?
হ্যাঁ।
এই টাকাটা নিয়ে আসো তো, ওই দিন টাকাটা এনে রাখছি না, টাকাটা নিয়ে আসো, সব টাকা নিয়ে আসো।
সব
যাও, এক পার্টি আসছে, পার্টি দিতে হবে। দূর দাও, দূর দাও, তাড়াতাড়ি করো। আব্বারে নাস্তা দিছো?
না
দিছো? ওদের নাস্তা দিছো?
আসলো তো এই কিছুক্ষণ আগে।
আচ্ছা আব্বারা থাক, দুপুরে খাওয়া দাওয়া করে যাবো। যাও যাও যাও, টাকা নিয়ে আসো, দূর দাও, যাও তাড়াতাড়ি। আব্বার শরীরটা ভালো আপনার?
আলহামদুলিল্লাহ, শরীরটা ভালো, মনটা ভালো না।
দাঁড়ায় রয়েছে কেন বুঝলাম না তো আমি কিছু। বললাম না আমার জরুরি কাজ আছে, যাও।
তুমি গেটটা কি লাগাই দিয়ে যাও না?
আমি বাইরে সময় একদিনও গেট লাগাই না, তুমি জানো না? হ্যাঁ,
তুমি আমার ডাক দিবা না?
এখন ডাক দিছি, পরে দিছি, রাত্রে কত হইব? যাও যাও, টাকা নিয়ে আসো।
টাকাটা নাই,
হ্যাঁ যাও।
টাকাটা নাই,
হ্যাঁ
টাকাটা আলমারিতে নাই।
বুঝলাম না, এদিকে এসো, এখানে দাঁড়াও। টাকাটা
আলমারিতে নাই,
টাকা আলমারিতে নাই। কারে দিছো টাকা? তোমার আব্বারে কি দিয়ে দিছো টাকা, না তোমার বোনের কাছে দিছো টাকা?
আপু সত্যি কথাটা বলে দে।
হ্যাঁ, তিরিশ লাখ টাকার কি লোভ সামলাইতে পারো নাই? হ্যাঁ, লোভে পড়ে গেছো টাকার। টাকা বের কর, ভালোভাবে বলতেছি এখনো, টাকা বের কর, টাকা লাগবে আমার এই মুহূর্তে।
চোর ঢুকছিল।
কবার কয় চোর ঢুকছিল, চোর ঢুকছিল না তুই চোর? হ্যাঁ, না তোর বাপে চোর, তোর মায়ের চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর। টাকা বাই কর, নাইলে কিন্তু আজকে তোর আমি তালাক দিয়ে দেবো কিন্তু বলতাছি।
দুলাভাই
হ্যাঁ, তোমরা কথা বলো কেন? টাকা কো, টাকা বাই কর, টাকা বাই কর, আমি বলতেছি টাকা বাই কর, টাকা বাই কর, টাকা বাই কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, সময় নাই আমার। এই টাকা বাই করস না কি লিগা?
কিছু বলো না তুমি।
কি বলবো
একবার তোমাদের কিন্তু থাপড়া মুদিরা।
কি বলবো আট টাইম কোটে মেয়ে ঘুমায় কেন?
এই না নাগর জুটাইছস, নাগরের দিয়ে দিছস টাকা। হ্যাঁ,
কি বলতেছেন?
এত কথা বলো কেন আমাদের ভিতরে? বলছি না চুপ থাকতে তোমাদের? বলছি টাকা দে।
আমি সত্যি কথা বলতেছি।
আপু শরীরটা ভালো না দুলাভাই, মাইরান না।
বেয়াদব মেয়ে, বলছি না চুপ থাকতে, ঠোঁট চলে কেন?
তুমি ওনাদের গায়ে হাত তুলতেছো।
আবার কথা কস, তোর চোদ্দ গোষ্ঠীর গায়ে হাত তুলমু। তিরিশ লাখ টাকার লোক কি সামলাইতে পারস নাই? হ্যাঁ, সামলাইতে পারস নাই তিরিশ লাখ টাকার লোক? টাকা বাই কর, টাকা বাই কর বলতেছি, ভালো ভালো বলতেছি।
আমি টাকা কোথায় পাবো?
তুই টাকা টাকা বাই কর, টাকা লয়ে যা, টাকা লয়ে লয়ে টাকা। কেন পয়সা দিছস? এই নালে গলা টিপ্পা গলা টিপ্পা মাইরা বললাম, তাড়াতাড়ি টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা
কি তোর বিয়া করে আনছি কি লিগা? ঘুমানির লিগা? আমার সংসারে খালি ঘুমাবি, নাক টাইন না খাবি আর ঘুমাবি, শরীরের বস্তার মতো বানাবি, এটাই লিগা আনছি তোর আমি? এই সে কি লিগা আনছি তোরে? ঘরের দরজা লাগাস না কে? একদিনও তুই ঘরের দরজা লাগাস না, সমস্যা কি তোর?
তুমি তো আমার
আমি তোরে একদিন বলছি আমি ঘর থেকে বের হয়ে যাবো, সুন্দর করে দরজা লাগা তোর ইচ্ছা মতো ঘুমাবি, ঘুমাইতে ঘুমাইতে তুই মইরা যাবি গা, তোরে কবরস্থানে নিয়ে ফালাই দিয়ামু। তুই ঘুমাইছিস কি লিগা? ঘুমাইছিস কি লিগা?
মাথাটা ব্যথা করছিল।
তোর মাথা কোন দিন ভালো আছিল? কোন দিন তোর মাথা ভালো আছিল? বিয়ার পর থেকে এই বাসর রাইতে শুরু করছস, তোর মাথা ব্যথা এই পর্যন্ত, তোর মাথা ব্যথা এই রয়েছে, তোর মাথা কোনোদিন ছাড়ে না। তোর মাথা তোর মাথা আমার মাঝে মধ্যে বান্দির জি।
এ জামাই, কি ব্যাপার, অনেকক্ষণ যাবৎ দেখতেছি তোমাকে কোনো কিছু না যাই না, না শুই না, না বুঝাই তুমি ওরে মারতাছো, ওরে মারতাছো, ওরে মারতাছো। টাকা গেছে তোমার, কত টাকা গেছে? টাকা আমি দিয়ে দেবো।
দেন দেন টাকা দেন, এক্ষুন দেন, দেন।
তোমার গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ টাকা অবশ্যই দেবো, অবশ্যই দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, হ্যাঁ দিমু টাকা, এক্ষুনি দেবো।
জমিদারি করতেছেন, টাকা দেন।
তুমি গায়ে হাত তুলতেছো কেন?
ওরা গায়ে হাত কতক্ষণ পরে ওরা যে ফ্যানের লগে পা দুটা ঝুলায় ওরা বাইরা মুখতে পারে।
কেন?
টাকা দেন।
টাকা অবশ্যই দেবো,
অবশ্যই অবশ্যই মারান লাগবো না, এক্ষুন এই মুহূর্তে টাকা দেন।
হ্যাঁ টাকা দেবো, টাকা দেবো, অবশ্যই দেবো। টাকা দেবো না কেন? টাকাও দেবো, তোমার কাছ থেকে ডিভোর্সও করাই নেবো।
দূর, এই অসল মাল, অসল মাল লয়ে যান, এক্ষুন লয়ে যান।
হ্যাঁ ওঠ ওঠ,
যাই ওঠ, যা তোর বাপের বাড়িতে টাকা লয়ে গা, এরপর তোর কাবিনের টাকা তো তোর আমি বিদায় করে দেবো। যা যা।
কি বলতেছো, সন্তানের কি হবে?
তোর বাপে কি কইছে অনুস নাই?
এত টেনশন করার দরকার নাই তোর।
দেখছস তোর বাপে টেনশন করে না।
এখন জন্মকর্ম হয়েছে টাকার উপরে। হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ
টাকার সাথে পাগল হয়েছে দুলাভাই।
চল। এখন জন্ম হয়েছে টাকার লেগা।
এ আগে মাইয়া পরে লন, টাকা দিয়া মাইয়া লয়ে যাবেন। এতক্ষণ মাইয়ার উপরে টর্চারিং করুন, খালি টর্চারিং চলবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ছাড় ছাড় ছাড়, টাকা নিয়ে আইতেছি, দশ মিনিট লাগবো। হ্যাঁ চল।
এই দশ মিনিটের ভিতরে মনে করেন মাইয়া ফানা ফানা করে হলাম।
আচ্ছা ঠিক আছে।
যদি কিছু হয় তাহলে তোর অবস্থা ফানা ফানা করে।
বেয়াদব মেয়ে লোক, কত বড় খারাপ।
আমার কথাগুলো শোনেন। আমি ঘরে ঘুমিয়েছিলাম, বমি টমি করে যায় ঘুমাইছি, এর ভিতরে আব্বু আসছিল, ঘরে চোর ঢুকছিল।
বমি করছস কে?
আপনি জানেন না,
বমি করছস কে?
আপনি জানেন না
না আমি জানি না, বমি করছস কে?
আমি যে মা হইতে চলতেছি।
আমি কি তোর মা হইতে কইছি?
মানে
আমি কি তোর বাচ্চা নিতে কইছি?
আপনি তো কইলেন।
কবে কইছি? কবে কইছি তোর বাচ্চা নিতে? এই বাচ্চা নষ্ট করবি, তোর বাপে আমার কাছে রাখবো না তোরে, মনস নাই? এই বাচ্চা দুনিয়াতে কষ্ট করার দরকার আছে? হ্যাঁ, বাচ্চা নষ্ট করবি আজকে এখন এই মুহূর্তে। তোর বাপে তোর বাপে তিরিশ লাখ দিব, আমার কাছে সারাই লিয়ে যাবো, তোর কাবিনের টাকা দেবো, সেই টাকাটা তুই ওই বাচ্চা অ্যাবর্শন করে আবি।
কি বলেন? আমি আপনার দুটো পায়ে পড়ে এই কাজটা আপনি করেন না।
আমার পায়ে দলে লাভ নেই, তুই স্যার আমার স্যার পা স্যার পা স্যার। তোর বাপে যদি আমার কাছে তোরা সারাই লিয়ে যায়, এই বাচ্চা মানুষ আমার কইব আমি একটা খারাপ লোক, বাচ্চারা দেখাশোনা করি না, বাচ্চার খোঁজ খবর নেই না।
আপনি এই কাজটা করতে পারবেন?
আমি সব কাজ করতে পারি, আমি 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 সব কাজ করতে পারি, আমি সব কাজ করতে পারি, আমি পারি না এমন কিছু নাই। টাকার লিগে আমি সব করতে পারি। ওঠ ওঠ, রুমে চল, তোরা বুঝাইতেছি। ঢোক ঢোক।
মাইরেন না, আব্বু বলছে তো টাকা নিয়ে আসবে, আপনি মাইরেন না প্লিজ, মাইরেন না, মাইরেন।